আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি কাজীবাড়ি মসজিদের পশ্চিম পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। আসাদ মোটরসে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক দেখেন, বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসাদ মোটরস। আসেন প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। দেখেন সুন্দর করে আমার ভিডিওতে অল্প প্রাইসেও গাড়ি আছে, বেশি দামেরও গাড়ি আছে। সর্বনিম্ন প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ প্রাইস হচ্ছে দুই লাখ। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে F Z version two double disc on test, আঠারো উনিশের গাড়ি, দুইটা চাকা একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন four V double disc on test A B S, একুশের লাস্টের গাড়ি, দুইটা চাকাই একদম নতুনের মতো। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম মানে অন টেস্ট, নতুনের মতোই, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test এবং এপিএস, দেখেন সুন্দর করে দুইটা চাকা একদম নতুনের মতোই, অল্প প্রাইজে নিতে পারবেন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় এপিএস সহকারে। আরেকটি দেখেন single disc Pulsar on test, আঠারোর দশ মাসে কেনা, গেট পাস। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইজে বিক্রি হবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটন, আসলে এই গাড়িটি মোটামুটি ভালো আছে, দুইটা চাকাই একদম মানে নতুনের মতোই, দুই বৎসরের নাম্বার সহকারে গাড়িটি পানির দামে বিক্রি হবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়।
আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মানে দুই বছরের নাম্বার সহকারে, একদম মানে কি বলবো বলার মতো কিছু নেই। গাড়িটি একদম অনেক ভালো আছে। গাড়িটি দুই বছর নাম্বার সহকারে মাত্র সাতানব্বই হাজার টাকায় পাচ্ছেন। যাদের বাজেট লাখের নিচে তারা চলে আসেন আসাদ মোটরস। টিভিএস রাইডার দুই বৎসরের নাম্বার সহকারে, কাগজ হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আর একটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, দুইটা চাকাই একদম মানে নতুনের মতোই, কোথায় কোনো স্পট নেই, দুই বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, বড় বড় ডিস্ক এবং বড় হাইড্রোলিক, দেখেন সুন্দর করে। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইজে বিক্রি হবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার হান্ড্রেড গাড়ি, যারা বাংলাদেশে ডিসকভার মধ্যে একটা স্বপ্নের বাইক ছিল হান্ড্রেড গাড়ি, এই গাড়িটি কোথায় কোনো স্পট নেই, একদম মানে নতুনের মতোই সুন্দর করে দেখেন, মানে কি বলবো বলার মতো কিছুই নেই। এই গাড়ি প্রাইস হচ্ছে দুই বছর নাম্বার সহকারে ছিয়াশি হাজার টাকা। আর মেট্রো প্লাস গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি, এই গাড়িটি অল্প প্রাইসে বিক্রি হবে মাত্র ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন, আজকে এই কালেকশনটি করেছি, আজকে এই ডিসকভার গাড়িটি কিনেছি, অরিজিনালি বারো হাজার একশো দুই কিলো চলেছে, একদম নতুনের মতোই, দুই বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হিরো এগ্লডার গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে উনিশ বিশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন সিডি এইটটি গাড়ি, চমৎকার একটি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার টাকা। আরেকটি দেখেন originally super cup scooty number সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন স্বপ্নের সিটি হাই সিটিআই গাড়ি নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে পঁচপান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, অল্প প্রাইজে বেশি প্রাইজে আসাদ মোটরস থেকে সকল ব্র্যান্ডের গাড়ি নিতে পারছেন। দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, আসেন আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পাবেন অল্প প্রাইজে এবং বেশি দামে, পানির দামে, একদম মানে সীমিত প্রাইজে গাড়ি পাচ্ছেন। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।